ইতিহাসের কিছু প্রশ্নোত্তর। কবে বাংলায় দ্বৈত শাসনের অবসান ঘটে? সতেরোশো বাহাত্তর সালে। রেগুলেটিং আইন কবে পাশ হয়? সতেরোশো তিয়াত্তর সালে। স্বত্ববিলোপ নীতি কে প্রবর্তন করেন? লর্ড ডালহৌসি স্বত্ববিলোপ নীতি প্রবর্তন করেন। কলকাতা এশিয়াটিক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? সতেরোশো চুরাশি সালে। কবে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয়? সতেরোশো তিরানব্বই সালে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয়। কবে সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ শুরু হয়? আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ শুরু হয়। বিধবা আইন কত সালে প্রচলন করা হয়? আঠারোশো ছাপ্পান্ন সালে বিধবা বিবাহ আইন প্রচলন করা হয়। বাঘা যতীন নামে কে পরিচিত ছিলেন? যতীন্দ্রনাথ মুখার্জি বাঘা যতীন নামে পরিচিত ছিলেন। কে ভারতের প্রথম ভাইসরয় ছিল? লর্ড ক্যানিং ভারতের প্রথম ভাইসরয় ছিলেন। কে ভারতের শেষ ভাইসরয় ছিল? লর্ড মাউন্টব্যাটেন ভারতের শেষ ভাইসরয় ছিলেন।